আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বাসা, বাড়ি, অফিস, কলকারখানা, ফ্যাক্টরি যে কোনো তারের দাম জানতে বা কোন সাইজ কোন কাজে ব্যবহার করতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আরও বিস্তারিত জানতে থাকুন। আরও পাইকারি দামে ক্রয় করতে আমাদের ঠিকানা এসে দেখে শুনে আপনারা বুঝে শুনে ক্রয় করতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আপনাদের বাসা বাড়ি ওয়ারিং করার জন্য তিন বাইশ, তিন বিশ, one point five, two point five, four point five এবং মেন লাইন টানার জন্য এসটি থেকে শুরু করে two core, three core, four core যে কোনো ধরনের ইলেকট্রিক কেবল এবং যে কোনো ব্র্যান্ডের সম্পূর্ণ পাইকারি দামে ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের সাথে যোগাযোগ করে দেখে শুনে আপনাদের পছন্দের মতো এবং হান্ড্রেড পারসেন্ট কপার এবং অরিজিনাল কপার দিয়ে তৈরি করা যে কোনো ব্র্যান্ডের মাল ক্রয় করতে যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের এখানে আপনারা এসটি থেকে শুরু করে পাওয়ার কেবল পর্যন্ত যে কোনো ধরনের সাইজ, বিওয়াইএ, এফআর, নন নন এফআর এবং যে কোনো ধরনের ফায়ার প্রুফ কেবল ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে সব ধরনের এসটি কেবল পাবেন, যেগুলো আপনারা দশতলা বাড়ি কিংবা পাঁচতলা আটতলা বাড়ি কিংবা ফ্যাক্টরিতে মেইন লাইন টানার জন্য ইউজ করবেন। অন্যথায় আপনারা যে কোনো ধরনের কেবল যত কোরেরই হোক, two core, three core, four core, five, six, seven যে কোনো ধরনের কোরের কেবল আমাদের এখান থেকে পাবেন। যে সকল বাইরে সোলার কেবল ইউজ করতে চান, আমাদের এখানে সোলারের one core, two core, three core, four core সব ধরনের কোরের আপনার সাইজ সোলার কেবল এবং ইলেকট্রিক কেবল, ডিসি কেবল পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের এখানে আপনারা বাসা বাড়ি থেকে শুরু করে আপনাদের ফ্যাক্টরির যে কোনো তার সম্পূর্ণ পাইকারি দামে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে এবং হান্ড্রেড পারসেন্ট তামার তার আমরা বিক্রয় করে থাকি। আমাদের এখানে দেখে শুনে আপনার পছন্দের ব্র্যান্ড বিআরবি, বিআরবির যে কোনো কালার এবং যে কোনো সাইজ, আর আর কোম্পানির যে কোনো কালার, যে কোনো সাইজ এবং বিবিএস কোম্পানির, বিজলি কোম্পানির যে কোনো সাইজ, যে কোনো কালার সম্পূর্ণ।